আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিন্তু কোথায় অ্যাপ্লাই করবেন বা কোন দেশে অ্যাপ্লাই করলে ভিসা রেশিও ভালো পাবেন বা ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি পাবেন, এটা সম্পর্কে অনেকেই সঠিক জানেন না অথবা একটু কনফিউশন আছে। সো আজকে আপনাদেরকে বলবো যে কোথায় বর্তমান সময়ে অ্যাপ্লাই করা সঠিক হবে এবং ভিসা পাওয়ার চান্সেস সবথেকে বেশি থাকবে। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন বা কোয়েশ্চেনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সবসময় যেটা আমি বলে থাকি যে আপনাদের ডকুমেন্টেশনগুলো সঠিক হতে হবে, ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা ম্যাচ করতে হবে এবং সলভেন্ট হতে হবে। যেমন আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস হোক, প্রফেশনাল ডকুমেন্টস হোক, ট্যাক্স ডকুমেন্ট হোক বা যা যা সাপোর্টিং ডকুমেন্টস লাগে সব কিছু। সো সব কিছু যখন আপনারা প্রপারলি অ্যারেঞ্জ করে ফেলবেন তখন নেক্সট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের কান্ট্রি চুজিংটা সেনজেনের ক্ষেত্রে। কারণ সেনজেন এরিয়াতে 29টা দেশ রয়েছে, 29টা দেশেই কিন্তু একই রকম ভিসা রেশিও আপনারা কখনোই পাবেন না। কিছু দেশ আছে যারা ভিসা দিতে অনেক বেশি ইন্টারেস্টেড থাকে, কিছু আছে যারা আবার ভিসা দিতে একটু কম আগ্রহ প্রকাশ করে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য অথবা বলতে পারেন এশিয়ান হচ্ছে কন্টিনেন্টের যে কান্ট্রিগুলো আছে তাদের জন্য। সো এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাদের প্রথমে দেখতে হবে যে কোন কোন দেশগুলো ভিসা দিচ্ছে বা রিসেন্ট টাইমে ভিসা দিয়েছে। যার মধ্যে আমি এখন 3টা বা 4টা দেশের নাম বলছি, এগুলোকে কিন্তু আপনারা ফার্স্ট প্রায়োরিটি দিতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা ফিনল্যান্ড চুজ করতে পারেন, দেন আইসল্যান্ড, এরপরে আছে নেদারল্যান্ডস, দেন আপনাদের সুইডেন আছে। সো এই 4টা দেশের মধ্যে যদি আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি পাবেন অন্যান্য দেশের তুলনায়। যেমন ফিনল্যান্ডের ভিসা রেশিও সবসময় আমরা ভালো পেয়েছি, সবসময় বলতে লাস্ট 5-6 মাস ধরে। সো এই কারণে আমরা এক্সপেক্ট করছি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আপনারা ভিসা রেশিও ভালো পাবেন। সেকেন্ড হচ্ছে গিয়ে আইসল্যান্ড, যেটা বলেছি, কারণ আইসল্যান্ড হচ্ছে অন্যান্য কান্ট্রিগুলোর থেকে রিজিওনালি একটু দূরে থাকার কারণে অ্যাপ্লিকেশনগুলো একটু কম হয়। সো এই কম হওয়ার কারণে কিন্তু আপনারা এটার একটা বেনিফিট পাচ্ছেন। দেন থার্ড হচ্ছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের যে রিসেন্ট হচ্ছে পজিটিভ সাইড সেটা হচ্ছে তারা কিন্তু আগে সুইডেন এম্বাসির মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলো জমা নিত, কিন্তু এখন তারা ইন্ডিভিজুয়ালি নিজেরাই নিজেদের হচ্ছে ডিরেক্টলি নিজেদের এম্বাসিতে তাদের ডকুমেন্টসগুলো সাবমিট হচ্ছে বা অ্যাপ্লিকেন্টগুলো তাদের কাছেই হচ্ছে সরাসরি অ্যাপ্লিকেশন জমা করতে পারছে। সো এটা একটা পজিটিভ সাইড, যে কারণে ভিসা রেশিও একটু ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে। আর ফোর্থ নাম্বারে সুইডেন বলার কারণ হচ্ছে গিয়ে সুইডেন নর্মালি বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম কান্ট্রিকে রিপ্রেজেন্ট করছে। সো যেহেতু অন্যান্য কান্ট্রি রিপ্রেজেন্ট করছে, তারাও নিজেদের কিছু ভিসা হচ্ছে অ্যাপ্রুভ করে। সো এই কারণে এই চারটা দেশের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সো এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, সবার আগে অবশ্যই ডকুমেন্টেশন প্রপার ওয়েতে অ্যারেঞ্জ করতে হবে, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে হবে ভালোভাবে, দেন গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। কারণ ডকুমেন্টেশনে কোনো ল্যাকিংস থাকলে ভিসা রেশিও যতই ভালো হোক না কেন আপনারা ভিসা পাবেন না। সো এই জন্যই আমি সবসময় বলি যে আপনাদের ডকুমেন্টসের উপরে বেশি এমফাসিস করতে হবে বা বেশি গুরুত্ব দিতে হবে। দেন হচ্ছে আপনাদের নেক্সট স্টেপ হচ্ছে কান্ট্রি চুজ করা। সো এই চারটা কান্ট্রির মধ্যে আপনারা ফিনল্যান্ডের ভিসা রেশিও কিন্তু ভালো পাচ্ছেন, বাকি যেগুলো বললাম সেগুলোও ভালো পাচ্ছেন। সো আপনারা এগুলোর যে কোনো একটাতে যদি অ্যাপ্লাই করেন চান্সেস কিন্তু অনেক হাইয়েস্ট থাকবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।